নতুন গভর্নিং বডি জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনুমোদিত হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই পরিচিতি সভায় আসার জন্য। আমাকে নির্বাচনে সভাপতি করার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক অনেক সুন্দর বক্তব্য রেখেছে, আমার বাবাও রেখেছে। আমি আসলে বেশি কিছু বলবো না, আমি সবাইকে শুধু ধন্যবাদ জানাবো। এটা বলেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
শেখার শেষে আমি বলতেছি, আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট, আপনার এটা তো আর সরকারি অর্ডার না, আপনার রিকোয়েস্ট হলো আপনার স্পোকেন ইংলিশ এবং স্পোকেন আরবিক শেখার।
স্যাররা স্যারদের পরিচয়টা একত্রে দিয়ে দিবেন, আমি কমিটি পর্যায়ে যারা রয়েছেন ওনাদেরকে পরিচয় দিয়ে দিই। প্রথমত আমি পরিচয় করাচ্ছি আমাদের বর্তমান গভর্নিং বডির সভাপতি ব্যারিস্টার শারমিন তাবাসসুম মহোদয়। উনি একই সাথে আমাদের প্রতিষ্ঠাতা মহোদয়ের কন্যা এবং আমাদের দাতা সদস্যও বটে। ইতিমধ্যে আমরা মিটিং করতে পারি নাই, কিন্তু ম্যাডামকে আমি এই কলেজের কাজে যখনই যা বলেছি, এখান থেকে এই লোক পাঠিয়েছি, উনি আন্তরিকভাবে সেটা স্বাক্ষর করে দিয়েছেন। এবং সর্বশেষ আমি কৃতজ্ঞ এই জন্যে আমাদের দুজন এপির প্রমোশনের জন্য ম্যাডামকে আমি 3:30 মনে হয় 4টায় শাহিনের মাধ্যমে ফোন করেছি। উনি আমাদের জন্য অফিসে বসে রয়েছেন, যতক্ষণ পর্যন্ত আমি এখান থেকে কাগজটা না পাঠাইছি ততক্ষণ পর্যন্ত স্বাক্ষর করে আবার ব্যাক করছেন, ততক্ষণ পর্যন্ত উনি অফিসে ছিলেন। আসলে ওনার অত্যন্ত আন্তরিক, আর এই আন্তরিকতার জন্যই এখানে এসেছেন। আমরা আবার ধন্যবাদ জ্ঞাপন করছি। আর পাশাপাশি আমাদের ফাউন্ডার মহোদয়, উনিও আমাদের গত দুটো পূর্ণাঙ্গ কমিটির সভাপতির দায়িত্বে ছিলেন এবং অ্যাডহক কমিটিরও সভাপতি হিসেবে দায়িত্ব ছিলেন। উনি আসলে এত বেশি কলেজকে ভালোবাসেন, ওনার আব্বা যেভাবে আমি দেখেছি, যেভাবে কলেজকে মানে নিজের সন্তানের চেয়ে আমার মনে হয় বেশি, আমি অতটুকু বলবো বেশি করে আমি দেখেছি, ঠিক তেমনিভাবে আমাদের সভাপতি, আমাদের ফাউন্ডার সভাপতি মহোদয় আমাদেরকে ডাকে সাড়া দিয়েছেন এবং যে কোনো মুহূর্তে যে কোনো আবদার, যে কোনো কথা ওনার কাছে বলেছি, উনি চেষ্টা করছেন আন্তরিকভাবে আমাদেরকে সহযোগিতা করার জন্য। তো আমাদের মাঝে রয়েছেন আমাদের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য জনাব আলহাজ শিব্বির মাহমুদ মহোদয়, আমি স্যারকেও অভিনন্দন জ্ঞাপন করছি। আর পাশাপাশি আমার কমিটির রয়েছেন আমাদের মাউশির বিদ্যুৎ সাহেব প্রতিনিধি হিসেবে বিদ্যুৎসাহী সদস্য জনাব হাবিবুর রহমান, উনি সহকারী অধ্যাপক, সোনাপুর ডিগ্রি কলেজ। আমাদের এখানে হলে মাউশির প্রতিনিধি, বিদ্যুৎসাহী সদস্য, ওনার বাড়ি এখানেই জালিয়াকান্দি। আমি ওনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের কুমিল্লা শিক্ষা বোর্ডের প্রতিনিধি হিসাবে কুমিল্লা শিক্ষা বোর্ডের প্রতিনিধি এবং বিদ্যুৎসাহী সদস্য জনাব মহিনুদ্দিন, আমি ওনাকে স্বাগত জানাচ্ছি। আর আরেকজন বিদ্যুৎসাহী সদস্য, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিদ্যুৎসাহী সদস্য সোহেল মাহমুদ, উনি হজব্রত পালনের উদ্দেশ্যে বর্তমানে সৌদি আরব রয়েছে। এরপরে আমাদের মাঝে রয়েছেন আমাদের তিনজন শিক্ষক, আমাদের অভিভাবক সদস্য। প্রথমজন হলো আমাদের নাসির উদ্দিন নাসির ভাই, দ্বিতীয়জন হলেন আরশেদ মাওলা, তৃতীয়জন সম্ভবত আসছেন আমাদের রফিকুল ইসলাম, সহকারী শিক্ষক, নুরুল্লাপুর হাই স্কুল। আর রয়েছেন এখানে আমাদের সম্মানিত শিক্ষক প্রতিনিধিবৃন্দ জনাব সালাউদ্দিন, সহকারী অধ্যাপক, জনাব নিজামুদ্দিন, এখন সহকারী অধ্যাপক হয়েছেন। আর আমাদের রয়েছেন জেসমিন আক্তার কালাম চৌধুরী। আমরা আপাতত এই কয়জনে রয়েছি। আমরা মনে হয় এখানে স্যারদেরকে একটু ফুল দিয়ে বরণ করে বাকি স্যার যদি আমাদের উদ্দেশ্যে দু একটা কথা বলেন বা আমাদের স্যাররা যদি অতি সংক্ষেপে দু একটা বলেন, সেই আহ্বান রেখে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম। আপনাকে স্যার, এটা ওনাকে দেবো, ওনার জন্য আসেন
ফুলের শুভেচ্ছা জানাবেন শিক্ষক পরিষদের সম্মানিত সভাপতি, ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব কাজল হোসেন স্যার এবং সাথে থাকবেন জনাব আব্দুল কাদের স্যার এবং জনাব হেলালুদ্দিন স্যার।
স্যার, আমরা কি ওই দিক দিয়ে আসি? আমরা ওই দিক দিয়ে ম্যাডামের কাছে দিই স্যার।
শুধু আমরা করতালির মাধ্যমে আমাদের প্রতিষ্ঠাতা
মাহমুদ মহোদয়কে ফুলের শুভেচ্ছা জানিয়ে বরণ করে নেবেন শিক্ষক পরিষদের সম্মানিত সম্পাদক জনাব আব্দুল্লাহ আল মাসুদ স্যার সহ সহ সম্পাদক জনাব রাফি নাহিদ এবং কোষাধ্যক্ষ জনাব তিতাস শেখ।
যে নবনির্বাচিত বিদ্যুৎসাহী সদস্য জনাব মহিউদ্দিন মহোদয়কে ফুলেল শুভেচ্ছা জ্ঞাপন করা হচ্ছে। আমাদের নবনির্বাচিত বিদ্যুৎসাহী সদস্য জনাব মহিউদ্দিন। ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের অভিভাবক সদস্য জনাব নাসির উদ্দিন মহোদয়কে ফুলেল শুভেচ্ছা জ্ঞাপন করছে জনতা ডিগ্রি কলেজ ছাত্রদল।
রহিম ভাই একটু সামনে দাঁড়ান, রহিম ভাই, রহিম ভাই দেওয়া যাবে। ওকে ওকে।
আর তো নেই না, আর আছে? আচ্ছা, আমরা ধন্যবাদ জানাচ্ছি জনতা ডিগ্রি কলেজ ছাত্র দলকে। সুধীবৃন্দ, আমরা আমাদের অনুষ্ঠান আসলে সংক্ষিপ্ত আয়োজনের এ পর্যায়ে আমাদের স্বাগত বক্তব্য, আমি স্বাগত বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি জনাব আব্দুল্লাহ আল মাসুদ, সম্মানিত সম্পাদক, শিক্ষক পরিষদ জনতা ডিগ্রি কলেজ এবং সহকারী অধ্যাপক, অর্থনীতি বিভাগ।
সকলের সাথে পরিচয়ের জন্য আমরা আজকে ছোট্ট একটু আয়োজন করেছি। আমি শিক্ষক পরিষদের পক্ষ থেকে আমাদের নবাগত সভাপতি ব্যারিস্টার শারমিন তাবাসসুম মাহমুদ সহ আমাদের যে কমিটির সদস্যবৃন্দ রয়েছেন সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমার যে অনুরোধ থাকবে সেটি হচ্ছে, এই অজপাড়া গায়ে একটি ডিগ্রি কলেজ, এটি আমি মনে করি একটি বড় অর্জন। আমি ছোট্ট একটি ঘটনা বলবো। আমারই এক প্রতিবেশী, তিনি নোয়াখালী জেলা প্রবেশন কর্মকর্তা, তিনি জানেন না আমি জনতা কলেজে আছি, এটি জানেন, আমিও জানি না তিনি এই এলাকার অধিবাসী। আমি সেদিন নোয়াখালী জেলা সমাজসেবা কার্যালয়ে গিয়েছিলাম, তো ওনার সাথে কথা হয়েছে, উনি জেলা কর্মকর্তা রুমে বসেছেন, তিনিও এখানের এই এলাকার দত্তপাড়া বাড়ি। তো কথায় কথা বললাম আমি জনতা কলেজ, এটা বলার সাথে সাথে উনি বললেন আরে আপনি জনতা কলেজ, এটা আমি কখনো জানতাম না। উনি কলেজের ইতিহাস সম্পর্কে একটি কথা বলেছেন যেটি আমি আমার নিজের কাছে ভালো লেগেছে, এবং আজকে যিনি সভাপতি হয়তো উনি উনার কাছে ভালো লাগবে, আমাদের নবীন শিক্ষকদের কাছে হয়তো ভালো লাগতে পারে, যে কথাটা বলবো। তো তিনি বলেছেন যে আমি দিঘুলি হাই স্কুলের ছাত্র ছিলাম, তখন শুনলাম যে এখানে একটা কলেজ হচ্ছে জনতা কলেজ নামে, একটা অজপাড়া গায়ে এরকম একটা কলেজ হবে, একটি আলোড়ন সৃষ্টি হয়েছে। আমরা দেখতে গিয়েছিলাম কলেজটি, ওনারা দেখার জন্য এই কলেজটাকে এসেছিলেন। আমি মনে করি এই অজপাড়া গায়ে একটি কলেজ প্রতিষ্ঠা করে আলাদা আহমদ করিম মিয়া এই এলাকার শিক্ষার যে বাতিঘর জ্বালিয়েছেন, তার উত্তরসূরিরা সেই বাতিঘর যেন আরো প্রজ্বলিত হয় এবং এই কমিটির সাথে যারা যুক্ত হয়েছেন সকলের প্রতি আমাদের প্রত্যাশা থাকবে আপনারা শিক্ষক বান্ধব হবেন, ছাত্রছাত্রীদের মানোন্নয়নে আপনাদের পরামর্শ দিবেন এবং এই প্রতিষ্ঠান যেন উত্তরোত্তর সমৃদ্ধি অর্জন করতে পারে এই প্রত্যাশা জানিয়ে সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শিক্ষক পরিষদের পক্ষ থেকে আবার অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।